গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। সকালবেলা উঠেই আজকে সিঁড়িঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। জানি না এত কোথা থেকে ধুলো হয়, প্রত্যেক দিনই ঝাড় দিতে হয়, তবুও এত ধুলো হয়। ঝুলটা আজকে ঝেড়েছি, তাই একটু ধুলোটা বেশি পড়েছে। একবারে ওই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে চলে এসেছি নিচে, একটু চা করে নিলাম আর রুটি দিয়ে চাটা খাবো। রুটি দিয়ে কার কার চা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চা খেয়ে চলে এসেছি ছাদে। দেখো বৃষ্টি এসছে, প্রচুর জোর বৃষ্টি এসছে। কালকে রান্নাঘর পরিষ্কার করেছিলাম, সব কৌটোগুলো ছিল, আজ একটু সার্ফের ন্যাকড়া করে পুছে পুছে সব জায়গাটা জায়গায় রাখবো গুছিয়ে। আবারও আজকে তাকটা পুছে নিচ্ছি, পুছে সমস্ত কৌটোগুলো গুছিয়ে রাখছি। বৃষ্টি হচ্ছে, নাহলে কৌটোগুলো সব সার্ফের জল দিয়ে গরম জল দিয়ে ধুতাম। বৃষ্টি হচ্ছে আর ধুলাম না। ডালের কৌটোটা পিছনে রাখি, আর এই পাশে সমস্ত মশলার কৌটোগুলো সামনের দিকে রাখলাম গুছিয়ে। তারপর দেখো রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝোল। এদিকে ঘর মুছতে চলে এসেছি। দেখো কালকে ওই ঘরটা পুছেছি, আবারও আজকে পুছছি, তাও নোংরা হচ্ছে, কত নোংরা। কয়েকটা জামা কাপড় কেচেছিলাম গরম জল দিয়ে, সমস্ত ছাদের ওপর দিয়ে এসেছি মেলে। এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। স্নান করে চলে গেছি পুজো দিতে। এই দেখো আমার গোপুসোনার বিছনা, তারপরে সমস্ত ঠাকুর সোয়েটার পরিয়ে দিয়েছি, দেখো ঠান্ডা।
রান্নাবান্না হয়ে গেছে, ভাত নিয়ে বসে পড়েছি খেতে। দুপুরবেলা একটু চাদর গায়ে দিয়েছি, আজকে বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, তাই জন্য একটু চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। কালকের ভাজা দিয়ে ভাত খাচ্ছি আর ডাল দিয়ে, আর ওই বাটির মধ্যে নিয়েছি মাছ। এই দেখো এখানে মিষ্টি কত রকমের সব রেখেছি, পরে খাওয়া হবে। Tata, bye bye.